আসসালামু আলাইকুম, তাকওয়া এ্যাপারেলস থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা দেখতে চাইছিলেন যে আমাদের ডিজিটাল প্রিন্ট মেশিনে কিভাবে একটা প্রসেস টোটালি কমপ্লিট হয়। আজকে আমরা প্রত্যেকটা পর্ব পর্বে দেখাচ্ছি এবং ক্লিয়ারলি দেখাচ্ছি যে টোটাল প্রসেসটা কিভাবে হয়। এবং আজকে আমরা যে এখন যে পর্বটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ফাইনালি ইন্সপেকশন মেশিন থেকে বের হওয়ার পরে রোলটা আমরা ডিজিটাল মেশিনের জন্য, ডিজিটাল প্রিন্ট করার জন্য ফাইনাল যে প্রসেসটা করি, যে রোলটা, সেটা আমরা দেখাবো আজকে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা রোল অলরেডি শেষ হয়ে যাচ্ছে। এই রোলটা শেষ হওয়ার পরে আমরা এই রোলটাকে সেট আপ করবো। তো সে পর্যন্ত আপনি ভিডিওর সাথে থাকবেন এবং দেখতে থাকবেন যে ফাইনালি আমরা এটা যেমন সিকোয়েন্স, আপনারা যে সিকোয়েন্সটা কেনাকাটা করেন সেই সিকোয়েন্সটা কিন্তু এটা। এই যে দেখেন আমাদের সিকোয়েন্সের ডিজাইনগুলো এবং আমাদের যে কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই চমৎকার হয়। আমরা সবসময় বলে রাখি প্রচলিত যে সিকোয়েন্স তার থেকে আমাদের সিকোয়েন্সগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। দর্শক, আমরা এইটা কিন্তু এবার পারচেস করব। এই যে বিমটা মেশিনের সাথে, এটা কিন্তু আলাদা করে আমরা এটাকে ফাইনালি এখানে রাখবো। রাখার পরেই কিন্তু আমরা এই রোল বিমটা স্থাপন করলাম। এরপরে আমরা বিভিন্ন রোলারের টেম্পারেচার রোলার আছে এখানে, এই রোলারের মাধ্যমে আমরা এটাকে একদম সামনে নিয়ে আসবো। আচ্ছা, এখানে অনেকগুলো রোলার থাকে, এক একটা রোলারের এক এক রকমের কাজ থাকে। মূলত এটাকে টেনশন রোলার বলে, ঠিক আছে? আর সবগুলোতে টেনশন রোলার বলে। এবং এখান থেকে শুরু করে আমরা ফাইনালি একবারে উপরের যে রোলারটা, আপনাকে ইন্সপেকশন মেশিনের যে সিস্টেমটা ওখানে কিন্তু একই রকমের সিস্টেম। এটা একদম আমরা মানে ফাইনালি ইয়া করব, ডিজিটালের জন্য একদম তৈরি করে ফেলব। ইন্সপেকশন থেকে যে রোলারটা আসছিল সেই রোলারটা আমরা এবার সেট আপ করে দিচ্ছি। আর পরবর্তী যে প্রসেসটা, প্রিন্টিংয়ের যে প্রসেসটা, ওটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ। সাথেই থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।